আসসালামু আলাইকুম। ব্যবস্থাপনা বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার সাজেশন অনেকেই চাচ্ছেন, আমি দিয়ে দিলাম ইনশাআল্লাহ। এখান থেকে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলোই 100% কমন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা আজকের বিষয় শুরু করি।
অনার্স তৃতীয় বর্ষ, বিষয় বাংলাদেশের করবিধি, বিষয় কোড 232607। বাংলাদেশের করবিধি সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ১. সরকারি অর্থব্যবস্থা কি? উত্তর, সরকারের আর্থিক নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের কৌশলকে সরকারি অর্থব্যবস্থা বলে। ২. অর্থ আইন কি? উত্তর, সরকার প্রতি বছর জাতীয় বাজেট প্রণয়ন করার সময় করের হার, ন্যূনতম করযোগ্য সীমা, নতুন কর আরোপ বা কর অব্যাহতি ইত্যাদি ঘোষণা করে থাকে। আয়কর সংক্রান্ত এ সকল সংশোধন ও কার্যকর করার জন্য প্রতি বছর সরকার যে আইন করে তাকে অর্থ আইন বলে। ৩. কর অবকাশ কি? উত্তর, কিছু কিছু নির্দিষ্ট শ্রেণীর শিল্প প্রতিষ্ঠানের নতুনভাবে স্থাপন করলে তার আয়ের উপর জাতীয় রাজস্ব বোর্ড একটি নির্ধারিত সময়কালের জন্য প্রয়োজনীয় শর্ত সাপেক্ষে আয়কর অব্যাহতি দিয়ে থাকে। কর অব্যাহতি প্রাপ্ত ওই সময় কালকে কর অবকাশ বলে। ৪. উত্তম কর ব্যবস্থা কি? উত্তর, যে কর ব্যবস্থা সমাজে ন্যায়নীতি প্রতিষ্ঠা করে, উৎপাদন, বিনিয়োগ ইত্যাদি বৃদ্ধিতে সহায়তা করে এবং যা তুলনামূলক সহজ, সরল ও উৎপাদনশীল তাকে উত্তম কর ব্যবস্থা বলে। ৫. ফি কাকে বলে? উত্তর, সরকার কোনো ব্যক্তিকে বিশেষ সুবিধা দানের মাধ্যমে তার নিকট হতে যে অর্থ আদায় করে তাকে ফি বলে। যেমন কোর্ট ফি, রেজিস্ট্রেশন ফি, মোটরগাড়ি লাইসেন্স ফি ইত্যাদি। ৬. করঘাত কি? উত্তর, করদাতার সাথে করের প্রথম ঘাতকে করঘাত বলে। ৭. করঘাত ও করপাতের মধ্যে পার্থক্য কি? উত্তর, করঘাত করদাতার সাথে প্রথম স্পর্শবিন্দু। করঘাত যার উপর পড়ে পরোক্ষ করের ক্ষেত্রে সে করের বোঝা অন্যের উপর সরাতে পারে। পক্ষান্তরে করপাত করের চূড়ান্ত আশ্রয়স্থল। করপাত যার উপর বর্তায় সে করের বোঝা অন্যের উপর সরাতে পারে না। ৮. করপাত কি? অথবা করপাত বলতে কি বুঝো? উত্তর, করপাত হচ্ছে করের চূড়ান্ত আশ্রয়স্থল।
যদি কর সঞ্চালন বা স্থানান্তর করা যায় তবে চূড়ান্তভাবে করের আর্থিক ভার অন্যের উপর বর্তায়। করের সর্বশেষ আর্থিক দায়ভারকে করপাত বলে। ৯। প্রগতিশীল কর কি? উত্তর, যে কর ব্যবস্থায় উচ্চস্তরের আয় হতে ক্রমবর্ধমান হারে কর আদায় করার নীতি অনুসরণ করা হয় তাকে প্রগতিশীল কর ব্যবস্থা বলে। ১০। আয় কি? উত্তর, কোনো সম্পত্তি বা বিশেষ গুণ বা ব্যক্তিগত দক্ষতা ও মেধা ব্যবহার বা দৈহিক অথবা মানসিক পরিশ্রমের জন্য ব্যবহারকারীর নিকট হতে নির্দিষ্ট সময় অন্তর যে অর্থ পাওয়া যায় তাকে সাধারণ দৃষ্টিতে আয় বলে। ১১। টার্নওভার কর কি? উত্তর, যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় ৪০ লাখ টাকার কম সেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের ১৫% হারে মূল্য সংযোজন করের পরিবর্তে ৪% হারে যে কর প্রদান করে তাকে টার্নওভার কর বলে। ১২। এনবিআর এর পূর্ণরূপ কি? উত্তর, এনবিআর এর পূর্ণরূপ হল ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ। ১৩। মূলধনী লাভ কি? উত্তর, মূলধনী লাভ বলতে মূলধনী সম্পত্তির হস্তান্তরজনিত লাভকে বোঝায়। ১৪। আয়বর্ষ কি? উত্তর, আয়কর আইন অনুযায়ী একটি নির্দিষ্ট বছরের আয়ের ওপর ঠিক তার পরবর্তী বছরে আয়কর ধার্য করা হয়। যে বছরের আয়ের ওপর আয়কর ধার্য করা হয় তাকে আয়বর্ষ বা হিসাববর্ষ বলে। ১৫। করযোগ্য আয় কি? উত্তর, করদাতার যে আয় করযোগ্য সীমা ও করের হার নির্ধারণে মোট আয়ের সাথে যুক্ত হয় এবং চূড়ান্তভাবে যে আয়ের উপর একজন করদাতাকে কর প্রদান করতে হয় তা করযোগ্য আয় বলে। ১৬। করদাতা কে? উত্তর, যে ব্যক্তি কোনরূপ প্রত্যক্ষ সুবিধার প্রত্যাশা না করে। সরকারকে বাধ্যতামূলকভাবে কর, জরিমানা ফি ও অন্যান্য বাধ্যতামূলকভাবে ধার্যকৃত অর্থ পরিশোধে বাধ্য থাকে তাকে করদাতা বলে। ১৭। বেতন পূরক কি? উত্তর, কর্মচারী নিয়োগকর্তার নিকট হতে চাকরির শর্তানুসারে আয়বর্ষে বেতন ছাড়াও যে সকল সুযোগ সুবিধা পায় বা ভোগ করে থাকে তাকে বেতন পূরক বলে। ১৮। গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য কাকে বলে? উত্তর, যুক্তিসঙ্গতভাবে ভাড়া দিয়ে বার্ষিক প্রত্যাশিত ভাড়ামূল্য এবং প্রকৃত ভাড়া মূল্য এই দুটির মধ্যে যেটি বড় তাকে বার্ষিক মূল্য বা অ্যানুয়াল ভ্যালু বলে। ১৯। শুধুমাত্র কৃষি আয়ের ক্ষেত্রে করযোগ্য আয়ের সীমা কত? উত্তর, ২ লাখ টাকা। ২০। পেশা বলতে কি বুঝো? উত্তর, মানুষের দীর্ঘদিনের সাধনা, ত্যাগ, অধ্যবসায় ও অনুশীলনের দ্বারা অর্জিত বিশেষ গুণ যাকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করা হয় তাকে পেশা বলে। ২১। বিনিয়োগ ভাতা কি? উত্তর, করদাতার যে সকল আয় তার করযোগ্য সীমা ও করের হার নির্ধারণে মোট আয়ের মধ্যে যুক্ত হয় কিন্তু পরবর্তীতে শর্ত সাপেক্ষে নির্দিষ্ট হারে করবেয়াত পাওয়া যায় তাকে কর।
রেয়াতযোগ্য আয় বা বিনিয়োগ ভাতা বলে। ব্যবস্থাপনা তৃতীয় বর্ষ বাংলাদেশের করবিধি। 22। লোকসান পূরণ বলতে কি বুঝো? উত্তর, আয়বর্ষে কোনো করদাতার এক বা একাধিক খাতে লোকসান একই খাতের অন্য উৎসের লাভ দ্বারা বা অন্য খাতের আয় দ্বারা পূরণ করা যায়। এরূপ এক খাতের লোকসান একই খাতের অন্যান্য উৎসের আয় দ্বারা বা অন্য খাতের আয় দ্বারা পূরণ করাকে লোকসান পূরণ বলা হয়। 23। টিনের পূর্ণরূপ লেখো। উত্তর, টিনের পূর্ণরূপ ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। 24। অকরধার্য আয়ের সীমা কত? অথবা করদাতা গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হলে অকরধার্য আয়ের সীমা কত? উত্তর, অকরধার্য আয়ের সীমা 4,25,000 টাকা 2017-18 করবর্ষ। 25। বিনিয়োগ ভাতা কি? উত্তর, করদাতার যে সকল আয় তার করযোগ্য সীমা ও করের হার নির্ধারণে মোট আয়ের মধ্যে যুক্ত হয় কিন্তু পরবর্তীতে শর্ত সাপেক্ষে নির্দিষ্ট হারে কর রেয়াত পাওয়া যায় তাকে বিনিয়োগ ভাতা বলে। 26। উৎসে কর কর্তন বলতে কি বুঝো? উত্তর, আয় প্রদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের কর্তৃক আয় প্রদানের সময় আয়কর কেটে রাখাকে উৎসস্থলে কর কর্তন বলে। 27। আয়কর রিটার্ন কি? উত্তর, অধ্যাদেশের 75(2) ধারা অনুসারে আয়কর রিটার্ন প্রস্তুত করতে হয়। বিধি 24 অনুসারে স্বাভাবিক আয়কর রিটার্ন ফর্ম ও নির্ধারণী আয়কর রিটার্ন ফর্ম নামে ভিন্ন ভিন্ন দু ধরনের ফর্ম আছে। 28। পাবলিক ট্রেডেড কোম্পানি কি? উত্তর, যে কোম্পানি স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়েছে তাকে পাবলিক ট্রেডেড কোম্পানি বলে। 29। অ্যাপিলেট ট্রাইব্যুনাল কি? উত্তর, আয়কর অধ্যাদেশের 11 ধারা অনুসারে প্রয়োজনীয় সংখ্যক বিচার বিভাগীয় ও হিসাব বিভাগীয় সদস্য নিয়ে গঠিত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন মন্ত্রণালয় কর্তৃক সদস্যগণ নিয়োগপ্রাপ্ত হন। এটি আয়কর সংক্রান্ত সর্বোচ্চ বিচার বিভাগীয় কর্তৃপক্ষ। 30। VAT কি? অথবা মূল্য সংযোজন কর কাকে বলে? অথবা মূল্য সংযোজন কর কি? উত্তর, কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর যে কর প্রদান করা হয় তাকে মূল্য সংযোজন কর বলে। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। 1। উত্তম কর ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ কি কি? অথবা উত্তম কর ব্যবস্থার বৈশিষ্ট্য বর্ণনা কর। 2। করঘাত কি? অথবা করঘাতের সংজ্ঞা দাও। 3। করদাতার শ্রেণীবিভাগ আলোচনা কর। অথবা করদাতার শ্রেণীবিভাগ বর্ণনা কর। 4। প্রত্যক্ষ কর এবং পরোক্ষ করের মধ্যে পার্থক্য দেখাও। 5। বৈধ করদাতা বলতে কি বুঝো?
অথবা আইনসম্মত করদাতা বলতে কি বুঝো? 6। কর ধার্য আয় ও অকরধার্য আয়ের মধ্যে পার্থক্য কি লিখো। 7। আয়কর কর্তৃপক্ষ কারা? অথবা আয়কর কর্তৃপক্ষ বলতে কি বুঝো? 8। অকরধার্য আয় এবং রেয়াতযোগ্য আয়ের মধ্যে পার্থক্য দেখাও। 9। বেতন পূরক বলতে কি বুঝো? অথবা 1998 সনের আয়কর অধ্যাদেশের বিধান অনুযায়ী বেতন পূরক কি? 10। অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের জন্য অবশ্য পালনীয় শর্তাবলীগুলো কি? 11। গৃহসম্পত্তির বার্ষিক মূল্য কি? বার্ষিক মূল্য নিরূপণের পদ্ধতি বর্ণনা কর। 12। কৃষি আয়ের অনুমোদনযোগ্য খরচসমূহ কি? 13। কর নির্ধারণী চক্র কি? 14। কোন কোন আয়ের উৎসস্থলে কর কর্তন করা হয় লিখো। 15। উৎসে কর কর্তন বলতে কি বুঝো? 16। মূল্য সংযোজন করের জন্য নিবন্ধন পদ্ধতি লিখো। গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। 1। একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে করের ভূমিকা বর্ণনা কর। অথবা অর্থনৈতিক উন্নয়নে করের ভূমিকা আলোচনা কর। 2। বাংলাদেশের আর্থ-সামাজিক উন্নয়নে আয়করের ভূমিকা আলোচনা কর। 3। আয়কর ধার্যের উদ্দেশ্যে আয় শ্রেণীবিভাগ দেখাও। আয়কর নির্ধারণে এদের প্রভাব দেখাও। 4। জাতীয় রাজস্ব বোর্ডের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা কর। 5। অকরধার্য আয় এবং করমুক্ত আয়ের পার্থক্য লেখো। অথবা অকরধার্য এবং করমুক্ত আয়ের মধ্যে পার্থক্য দেখাও। 6। করদায়ের উপর করদাতার আবাসিক মর্যাদার প্রভাব আলোচনা কর। 7। কোন কোন ক্ষেত্রে করদাতার শনাক্তকরণ নম্বর প্রয়োজন? নতুন করদাতার TIN প্রাপ্তির পদ্ধতি আলোচনা কর। 8। গৃহসম্পত্তির বার্ষিক মূল্য কি? বার্ষিক মূল্য নিরূপণের পদ্ধতি বর্ণনা কর। 9। জনাব হুমায়ুন কবির একজন সরকারি চাকরিজীবী। 2016 সালের 30শে জুন সমাপ্ত বছরে তার বেতন খাতে আয় ছিল নিম্নরূপ। আই. মূল বেতন মাসিক 32,000 টাকা। II. মহার্ঘ ভাতা মূল বেতনের 20%। III. দুটি উৎসব বোনাস, প্রতিটি এক মাসের মূল বেতনের সমান। IV. তাকে বিনা ভাড়ায় একটি সুসজ্জিত বাসস্থান দেওয়া হয়েছে, যার বার্ষিক মূল্য 1 লাখ টাকা। V. তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে যা তিনি অফিস ও ব্যক্তিগত কাজে ব্যবহার করেন।
ভিআই। চিকিৎসা ভাতা মাসিক ১,০০০ টাকা। ভাইআই। চলতি বছরে তিনি ভ্রমণ ভাতা পান ১৫,০০০ টাকা। ভাইআইআই। তিনি সাধারণ প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের ১০% দান করেন। আইএক্স। আয়বর্ষে তিনি ১২.৫% হারে উক্ত ফান্ড থেকে সুদ পান ৫,০০০ টাকা। এক্স। গৃহপরিচারিকা ভাতা বাবদ তাকে সরকার ২,৫০০ টাকা দেয়। এক্সি। তিনি গ্রুপ বিমায় মূল বেতনের ১% দান করেন। এক্সআইআই। তিনি ডিপোজিট পেনশন স্কিমে মাসিক ৭,০০০ টাকা দান করেন। সংশ্লিষ্ট বছরে বেতন খাতে তার মোট আয় ও বিনিয়োগ ভাতা নির্ণয় কর। ১০। জনাব সুমন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। ২০১৬ সালের ৩০শে জুন সমাপ্ত বছরে তার আয়ের উৎস নিম্নরূপ। ক। বেতন খাতে আয়। আই. মূল বেতন প্রাপ্তি প্রতি মাসে ৩৬,০০০ টাকা। আইআই। মহার্ঘ ভাতা মূল বেতনের ২০%। আইআইআই। আপ্যায়ন ভাতা প্রতি বছর ৯,০০০ টাকা। আইভি। যাতায়াত ভাতা প্রতি বছর ৩৬,০০০ টাকা। ভি। মাসিক চিকিৎসা ভাতা ৩,০০০ টাকা। ভিআই। উৎসব বোনাস ৪ মাসের মূল বেতনের সমান। মি. সুমনকে একটি সুসজ্জিত বাড়ি দেয়া হয়েছে। ইহার বার্ষিক ভাড়া মূল্য ১,৫০,০০০ টাকা। তিনি মূল বেতনের ১০% অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে জমা রাখেন। সমপরিমাণ টাকা নিয়োগকর্তা উক্ত তহবিলে জমা করেন। খ। অন্যান্য আয়। I. Red crescent লটারির প্রাইজ প্রাপ্তি ২ লাখ টাকা। আইআই। সঞ্চয়ী ব্যাংকের সুদ ৫,৪০০ টাকা। আইআইআই। ডাকঘর সঞ্চয়পত্রের সুদ ৫,৪০০ টাকা। আইভি। লভ্যাংশ ৫৯,৪০০ টাকা। ভি। কাঠ বিক্রয় থেকে আয় ১,৫২,০০০ টাকা। গো। মি. সুমন ১৮,০০০ টাকা জীবন বীমা প্রিমিয়াম প্রদান করেন এবং বই ক্রয় করেন ৬,০০০ টাকা। মি সুমনের করদায় নির্ণয় কর। অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন। ১১। জনাব শাকিল আহমেদ একটি বেসরকারি ব্যাংকের মুখ্য কর্মকর্তা। ২০১২ সালের ৩০শে জুন তারিখে তার আয় ছিল নিম্নরূপ। মাসিক মূল বেতন ২৫,০০০ টাকা। মহার্ঘ ভাতা মূল বেতনের ২০%। চিকিৎসা ভাতা মাসিক ১,০০০ টাকা। উৎসব বোনাস ২ মাসের মূল বেতনের সমপরিমাণ। আপ্যায়ন ভাতা মাসিক ১,৫০০ টাকা, প্রকৃত খরচ ১,২০০ টাকা।
বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৬০%। যাতায়াত ভাতা মাসিক ৩,০০০ টাকা। তিনি তার মূল বেতনের ১০% অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে জমা দেন। তার নিয়োগকর্তাও সমপরিমাণ অর্থ উক্ত তহবিলে প্রদান করেন। উক্ত বছরের তার খরচ ও বিনিয়োগ ছিল নিম্নরূপ। ক. পারিবারিক ব্যয় ১,২৫,০০০ টাকা। খ. জীবন বীমার প্রিমিয়াম পলিসি মূল্য ১,৫০,০০০ টাকা, ১০,০০০ টাকা। গ. তালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয় ২০,০০০ টাকা। ঘ. প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দান ৫,০০০ টাকা। করণীয়: জনাব আহমেদের মোট আয় ও করদায় নির্ণয় কর। ১২। জনাব জাবের একটি বেসরকারি কোম্পানিতে ২০,০০০, ১,০০০ গুণ ১০, ৩০,০০০ টাকা বেতন স্কেলে চাকরি করেন। ২০১৪ সালের ৩০শে জুন তারিখে তার মূল বেতন ছিল ২৫,০০০ টাকা। তার বেতন বৃদ্ধির তারিখ ১ জানুয়ারি। চিকিৎসা ও আপ্যায়ন ভাতা হিসেবে তিনি মাসিক ৩,০০০ টাকা ও ২,০০০ টাকা প্রাপ্ত হন। উৎসব বোনাস হিসেবে তিনি দুই ঈদে এক মাসের মূল বেতনের সমান একটি করে দুইটি বোনাস পান। জনাব জাবেরকে ভাড়ামুক্ত একটি সুসজ্জিত বাড়ি দেয়া হয়, যেটির ভাড়া মূল্য ৯৬,০০০ টাকা। তাকে পূর্ণকালীন ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি গাড়িও প্রদান করা হয়। তিনি তার মূল বেতনের ১০% অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে জমা দেন। তার নিয়োগকর্তাও সমপরিমাণ অর্থ উক্ত তহবিলে প্রদান করেন। উক্ত বছরে তার বিনিয়োগ ও খরচসমূহ নিম্নরূপ ছিল। আই. পারিবারিক ব্যয় ২ লাখ টাকা। II. বিমা সেলামি পলিসির মূল্য ৪ লাখ টাকা, ৫০,০০০ টাকা। III. প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দান ১০,০০০ টাকা। IV. তালিকাভুক্ত কোম্পানির প্রাথমিক শেয়ার ক্রয় ২০,০০০ টাকা। ভি. অতালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয় ১৫,০০০ টাকা। জনাব জাবেরের ২০১৩-২০১৪ আয় বর্ষের জন্য মোট আয় ও করদায় নির্ণয় কর। ১৩। নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব বাহারের ২০১৩-২০১৪ আয়বর্ষে সিকিউরিটির সুদ হতে মোট আয় নির্ণয় কর। আই. করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ ৩২,০০০ টাকা। II. করবাদ সরকারি সিকিউরিটির সুদ ২৪,০০০ টাকা। III. কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ ১০,০০০ টাকা। IV. ১০% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ ৩০,০০০ টাকা। ভি. ১২% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির ২ লাখ টাকা। VI. Zero coupon বন্ডের সুদ ২৪,০০০ টাকা। উপরোক্ত সুদসমূহ আদায়ের জন্য ব্যাংক ৬,৫২০ টাকা চার্জ করেছে।
14। নিম্নলিখিত তথ্যাবলী হতে মি. রাজীবের 2012-2013 আয়বর্ষে সিকিউরিটির সুদ খাতে মোট আয় নির্ণয় কর। আই 10% করমুক্ত সরকারি সিকিউরিটি 65,000 টাকা। II কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ 5,000 টাকা। III অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ 15,000 টাকা। IV অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ 10,000 টাকা। V zero coupon বন্ডের আয় 20,000 টাকা। করমুক্ত ও কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ এবং জিরো কুপন বন্ডের সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ যথাক্রমে 175 টাকা, 225 টাকা ও 300 টাকা। বাণিজ্যিক সিকিউরিটির সুদ আদায়ের কমিশন বাবদ ব্যাংক 700 টাকা কর্তন করে। এছাড়াও অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র ক্রয়ের জন্য ব্যাংক হতে 6% সুদে 1,20,000 টাকা ঋণ গ্রহণ করা হয়। 15। সেলিম সাহেবের বনানীতে দু তলা একটি বাড়ি আছে। তিনি একটি ফ্লোরে থাকেন এবং অন্যটি একজন বিদেশি ভাড়াটিয়ার নিকট মাসিক 75,000 টাকায় ভাড়া দেন। বাড়িটির পৌরমূল্য 20 লাখ টাকা। 2012-2013 আয় বর্ষে গৃহ খাতে নিম্নোক্ত খরচ সম্পাদিত হয়। 1. মেরামত খরচ 1,80,000 টাকা। 2. পৌরকর 30,000 টাকা। 3. অগ্নি বিমার প্রিমিয়াম 12,000 টাকা। 4. নৈশ প্রহরীর বেতন 30,000 টাকা। 5. বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় 25,000 টাকা। চলতি বছরে জনাব সেলিম হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের 12% সুদে 20 লাখ টাকা ঋণের মধ্যে 3 লাখ টাকা কিস্তি পরিশোধ করেন। চুক্তি অনুযায়ী মালিককে ভাড়াটিয়ার পানি ও গ্যাস বিল বাবদ প্রতি বছর 60,000 টাকা পরিশোধ করতে হয়। 2015 সালের 30শে জুন তারিখে গৃহ খাতে আয় নির্ণয় কর। 16। জনাব আমির হোসেন একজন সরকারি কর্মকর্তা। ঢাকা শহরে তার একটি বাড়ি আছে। বাড়িটির দোতলায় তিনি বসবাস করেন এবং নিচতলা থেকে বার্ষিক 4,75,980 টাকা ভাড়া পান। ভাড়াটিয়া মালিকের পৌর কর বাবদ পরিশোধ করেছেন 3,000 টাকা। বাড়িটির মিউনিসিপাল মূল্য 8 লাখ টাকা। বাড়ি সংক্রান্ত অন্যান্য খরচসমূহ নিম্নরূপ। আই মেরামত 40,000 টাকা। II ভূমি উন্নয়ন কর 10,000 টাকা। III ভূমির খাজনা 3,000 টাকা। IV ভূমির ভাড়া 7,000 টাকা। V ঋণের সুদ 10,000 টাকা। VI আদায় খরচ 7,000 টাকা। VI আইন খরচ 4,000 টাকা।
ভাই লিফটম্যান, সিঁড়ি ও পানি, দারোয়ানের বেতন 20,000 টাকা। আইএক্স নিরাপত্তা প্রহরীর বেতন 14,000 টাকা। এক্স বিদ্যুৎ, পানি ও পয়কর 4,000 টাকা। এক্সি বাড়িটি এক মাস খালি ছিল। এক্সআইআই বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় 10,000 টাকা। এক্সআইআইআই পৌরকর 3,000 টাকা। 2015-16 আয় বর্ষে জনাব আমির হোসেনের গৃহ সম্পত্তি খাতে মোট আয় নির্ণয় কর। 17। জনাব সিরাজুল হকের 2017-18 অর্থবছরের নিম্নবর্ণিত তথ্য হতে গৃহসম্পত্তি খাতে আয় নির্ণয় কর। তার ঢাকা শহরে একটি তিনতলা বাড়ি রয়েছে। বাড়িটির তৃতীয় তলায় তিনি থাকেন এবং নিচতলা ও দোতলা একটি কোম্পানিকে ভাড়া প্রদান করেন। প্রতিষ্ঠানটি উৎস কর কর্তন করে তাকে মাসে 50,000 টাকা ভাড়া প্রদান করে। বাড়িটির পৌরমূল্য নির্ধারণ করা হয়েছিল 4,20,000 টাকা। তিনি বাড়িটির জন্য নিম্নবর্ণিত ব্যয় করেন: ক. মেরামত খরচ 1,70,000 টাকা, খ. পৌরকর 60,000 টাকা, গ. অগ্নি বিমার প্রিমিয়াম 10,000 টাকা, ঘ. নৈশ প্রহরীর বেতন 36,000 টাকা। চলতি বছরে জনাব সিরাজুল হকের হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের 11% হার সুদে 18 লাখ টাকা ঋণের মধ্যে 3 লাখ টাকা পরিশোধ করেন। বাড়িটি এক মাস খালি ছিল। 18। নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব সাদের 2015-2016 আয়বর্ষে কৃষি খাতের মোট আয় নির্ণয় কর। আই. ধান বিক্রয় 40,000 টাকা। II. পাট বিক্রয় 60,000 টাকা। III. বর্গা প্রদত্ত কৃষি জমি হতে নগদ প্রাপ্তি 1 লাখ টাকা। আইভি. চা বাগান হতে আয় 50,000 টাকা। ভি. ডেইরি ফার্মের আয় 30,000 টাকা। ভিআই. কৃষি খাতের খরচগুলো হল: স্থানীয় কর 3,000 টাকা। ভাইআই। বিমা সেলামি 5,000 টাকা। ঋণের সুদ 20,000 টাকা। 19। 2014 সালের 30শে জুন তারিখে জনাব গনির কৃষি আয় ছিল নিম্নরূপ: পাট বিক্রয় প্রতি মন 800 টাকা দরে 400 মন, ধান বিক্রয় প্রতি মন 1000 টাকা দরে 200 মন, ইজারা দেয়া জমি হতে আয় 48,000 টাকা, মাছ চাষ হতে নিট আয় 1,20,000 টাকা। উক্ত বছরে কৃষিখাতে খরচসমূহ ছিল নিম্নরূপ: ভূমি খাজনা প্রদান 12,000 টাকা, শস্য বিমা প্রিমিয়াম 11,500 টাকা, ইউনিয়ন পরিষদ কর 6,800 টাকা, কৃষি ঋণের সুদ 20,000 টাকা। জনাব গনির একটি ওজন মাপার যন্ত্র ছিল যা তিনি 18,000 টাকা মূল্যে ক্রয় করেছিলেন। এটি অপ্রচলিত হয়ে যাওয়ায় তিনি এটি 9,500 টাকায় বিক্রয় করেন।
বিক্রয়ের সময়ের অবচিত মূল্য ছিল 13,000 টাকা। তাকে যথাযথ হিসাবের বই দেখাতে বলা হলে তিনি তা দেখাতে পারেননি, অথচ তিনি উৎপাদন খরচ বাবদ 2,50,000 টাকা খরচ দাবি করেন। মি. গনির করযোগ্য আয় গণনা কর। অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন। 20। জনাব শফিক আহমেদ একটি স্টেশনারি দোকানের মালিক। 1 জুলাই 2014 থেকে 30 জুন 2015 তারিখ পর্যন্ত তার আয় ব্যয় ছিল নিম্নরূপ। ক. মোট বিক্রয়ের পরিমাণ 15 লাখ টাকা। খ. বিক্রিত মালামালের ব্যয় 9 লাখ টাকা। গ. কর্মচারীদের বেতন 90,000 টাকা। ঘ. দোকান ভাড়া, পরিবহন ও অন্যান্য 1,50,000 টাকা। অং। দোকানে ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয় 45,000 টাকা। চ. গত বছরের লোকসানের পরিমাণ ছিল 15,000 টাকা। করণীয়: ব্যবসায়িক খাতের মোট আয় নির্ণয় কর।